নমস্কার বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভুনা খিচুড়ি। ওই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ গোবিন্দভোগের চাল, আর এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মুগ ডাল। এবার চালটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে আমি জল ঝরিয়ে নেব, আর ডালটাকে শুকনো খোলায় ভেজে ধুয়ে নেব। যা যা উপকরণ লাগবে এখানে নিয়ে নিয়েছি আস্ত একটু গোটা জিরে, একটা তেজপাতা আর গরম মশলা আস্ত, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর একটু লাগবে কাজু কিশমিশ। কেউ দিতেও পারো নাও দিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি একটু আদা গ্রেট করা আর সব রকমের গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর লাগবে গরম মশলা আর ঘি, পরিমাণ মতো মিষ্টি, তেল, এটা তো লাগবেই। কেউ চাইলে পুরো রেসিপিটা ঘি দিয়েও করতে পারে, আর না চাইলে সাদা তেল মিক্সড করতে পারে। আমি ডালটা ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি জল ঝরিয়ে। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। এবার ঘি আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ওটা একটু ভাজা ভাজা হয়ে এলে ফোড়নে দিয়ে দেব সাদা জিরে। সাদা জিরেটা দিয়ে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেব দুটো এলাচ, এক টুকরো লবঙ্গ, একটু দারচিনি দিয়ে দিলাম। এবার চাল, গোবিন্দভোগের চালটা একটু হালকা ভেজেই, যেহেতু ডালটা ভাজা আছে ওই জন্য ডালটা একটু পরে দিলাম। ডালটাও একটু সুন্দর করে ভেজে নেব। এই অবস্থায় গ্যাসটাকে খুব একটু জোরে আমি রাখবো না, মিডিয়াম আঁচেই রাখবো যাতে নিচে ধরে না যায়। হালকা নাড়তে নাড়তে সব রকমের মশলা আমি এর সঙ্গে অ্যাড করে ভাজতে থাকবো। দিয়ে দিলাম আদা পেস্ট প্রায় 1 টেবিল চামচ। চালে ডালের পরিমাণ বুঝে সব রকমের মশলা দিতে হবে। আমি এখানে হাফ টেবিল চামচ করে আমি সব গুঁড়ো মশলা নিয়েছি। হলুদ, লঙ্কা, জিরে সব গুঁড়ো মশলা দিয়েও সুন্দর করে ভাজছি। ভাজাটা হতে হতে তারপরে একটু দিয়ে দেব কাজু কিশমিশটা, ওটাও একটু ভাজা হতে হবে। খুব সাবধানে ভাজাটা করতে হবে, আর ভাজাটা যদি সুন্দর হয় তাহলে ভাতটাও খুব ঝুরঝুরে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। প্রায় 15 থেকে 20 মিনিট আমি এরকমভাবে হালকা আঁচে ভাজবো।
দেখো ভাজাটা কত সুন্দর হয়েছে, একদম হয়ে গেছে বললেই চলে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। যেই কাপ মেপে আমি চাল আর ডালটা নিয়েছিলাম সেই কাপেরই, যেহেতু চালে ডালে 2 কাপ, ওই জন্য আমি এখানে 4 কাপ জল দেবো। আর জলটা কিন্তু আমি ঠান্ডা দেবো না, একদম ফুটন্ত গরম জল দেবো। এতে কিন্তু ঠান্ডা জল ইউজ করব না, গরম জলই ইউজ করব। দেখো গরম জল দেওয়াতে খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো ওপর থেকে 3টে আস্ত কাঁচা লঙ্কা। 5 মিনিট এইভাবে ফোটার পরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে আমি রাখবো। চলে এসছি, এই দেখো কত সুন্দর হয়ে গেছে। আর একটু গায়ে জল জল ভাব রয়েছে, এই জলটাও টানিয়ে নেব যাতে ঝুরঝুরে হয়ে যায়। ভাতটাও দেখো হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দেবো, যে যেই পরিমাণ মিষ্টি খাও সেভাবেই একটু মিষ্টি দিয়ে দিতে হবে। মিষ্টিও দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো ওপর থেকে। এই অবস্থায় কিন্তু আমি গ্যাসটা একদমই লোতে রেখেছি। আর একদম লাস্টে দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। আর এদিকে আমি আলুর দম করব, ছোট আলু, নতুন আলুর দম, সেটা একটু দেখিয়ে নিলাম। আর দেখো এই যে আমার রেসিপিটি একদম রেডি। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থেকো। এই যে আমার ছেলে এখন টেস্ট করে দেখবে কেমন হয়েছে। ও তো বলছে দুর্দান্ত হয়েছে। টাটা, আবার পরে দেখা হবে।